রাজধানীর অন্যতম বাণিজ্য কেন্দ্র মৌচাক মার্কেটের সংস্কার কাজে এখন ভোগান্তিতে আনারকলি মার্কেটের ব্যবসায়ী ও ক্রেতারা। আগে মৌচাক মার্কেটের ভেতর দিয়ে সরাসরি আনারকলি মার্কেটে যাওয়া গেলেও বর্তমানে সেই পথ বন্ধ। ফলে ক্রেতাদের ঘুরে যেতে হচ্ছে অন্য পথ ধরে।
আমাদের এখানে একটা কানেক্টিং ফ্লাইওভার ছিল প্রত্যেকটা তলায়। তো যেহেতু মার্কেটের কাজ করার কারণে কানেক্টিং ফ্লাইওভারগুলো যেহেতু বন্ধ, এটার কারণে কিছু তো কাস্টমার অবশ্যই আমাদের কমছে।
প্রত্যেকদিন সেল একদম নাই বললেই চলে। আগে তো 15,000 20,000 টাকা সেল হইতো, এখন প্রত্যেকদিন 1-2 হাজার টাকা সেল হয়। এটা তো যতদিন বলতেছিল তার থেকে অনেক দিন বেশি হয়েছে এবং কি আগামী এখন বলতেছে ডিসেম্বরের মধ্যে হয়ে যাবে, তবে কাজের যেভাবে চলতেছে এতে মনে হয় না ডিসেম্বরে চালু হবে।
আসলে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। আমি আজকে 22 বছর এই দোকানে মৌচাকের যে পুনর্নির্মাণ কাজ চলতে আছে, এই কাজ আমাদের আনারকলি মার্কেটে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। মৌচাকে কাজ চলাকালীন অবস্থা আমাদের প্রচুর বেচাকিনি খারাপ।
মৌচাক বন্ধ হওয়াতে আনারকলি অনেক ক্ষতি হয়েছে, মানে কাস্টমার আসে না। আগে তো ব্রিজ ফ্লাইওভার দিয়ে আইতো কাস্টমার, এখন অনেক কাস্টমার কম, অনেক ঘুরে আসতে হয়, তিন ভাগের এক ভাগ কমে গেছে।
স্কুল ছুটি হলে দেরি হয়, তারপরে কলেজ ছুটি হলে দেরি হয়ে যায়, ভর্তি কোচিং ঠিক সময় আসতে পারি না, অনেক প্রবলেম, অনেক বলে শেষ করা যাবে না।
মানে আগে আমাদের সহজ হইতো, মানে মৌচাক দেয় আইসা পড়তে পারতাম তিনতলা দিয়া, তো সবাই দেরি হয়ে যায়, ঘুরে আসতে হয় অনেকটা আমাদের।
মৌচাক টাওয়ারের কাজ শেষ না হওয়া পর্যন্ত আনারকলি মার্কেটের ব্যবসায়ীদের এই ভোগান্তি পোহাতে হবে। দ্রুত সংস্কার কাজ শেষ করে পথ উন্মুক্ত করার দাবি তুলেছেন ব্যবসায়ী ও ক্রেতা উভয়ই।